আজ বানাচ্ছি চিংড়ি ভাপা। একদম কম সময় তৈরি হয়ে যাওয়া সব থেকে সুস্বাদু চিংড়ির রেসিপি এটা। এই একটি মাত্র পদ দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চিংড়ি ভাপা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। এই মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের পিঠের দিকে একটা সরু সুতোর মতন কালো ময়লা থাকে, সেটাকেও কিন্তু আমি বের করে দিয়েছি। আর সেই সুতোর মতন কালো ময়লাটাকে বের করার জন্য চিংড়ির পেছনটাকে অর্থাৎ পিঠটাকে একটু বটির সাহায্যে আমি কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। হাতের সাহায্যে লবণ আর হলুদটাকে চিংড়ি মাছে মাখিয়ে নিতে হবে। আর তারপর এভাবেই চিংড়ি মাছটাকে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। যতক্ষণ চিংড়ি মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে কিন্তু আমি চিংড়ি ভাপাতে দেওয়ার জন্য মশলাটাকে বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটা ছোট জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ সর্ষে। আমি কালো সর্ষে আর সাদা সর্ষে কিন্তু একসাথে মিশিয়ে রেখেছি। কালো সর্ষের তুলনায় সাদা সর্ষেটা একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম দু চা চামচ পোস্ত। এবার এই সর্ষে পোস্তটাকে একটু শুকনোই এভাবে গুঁড়ো করে নেব। দেখুন, মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে আমার সর্ষে পোস্তটাকে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মতন লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি চার চামচ নারকোল কোড়া। এবার সামান্য একটু জল অ্যাড করে এই মশলার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আজকে আমি মশলাটা মিক্সার গ্রাইন্ডারে করছি ঠিকই, তবে আপনারা চাইলে শিল নোড়াতেও কিন্তু এই মশলাটা করে নিতে পারেন। শিল নোড়াতে বাটা মশলার স্বাদ কিন্তু আরও ভালো আসে। দেখুন, একদম মিহি করে মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার যেই টিফিন বাটিতে আমি মাছটাকে ভাপাবো সেই টিফিন বাটির মধ্যেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি ভাপাটা কিন্তু যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই করা যায়, খেতে অপূর্ব লাগে। আমার পছন্দের সমস্ত রেসিপিগুলো এক এক করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এছাড়াও আপনারা যদি আপনাদের কোনো পছন্দের রেসিপি আমার থেকে দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে আমি সমস্ত মশলাটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি মিক্সারের বাটি ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এতে করে মশলাটাও নষ্ট হবে না আর গ্রেভিটাও একটু পাতলা করা যাবে। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ টক দই। যে কোনো ভাপাতেই কিন্তু একটু টক দই ব্যবহার করলে খুব ভালো লাগে সেই ভাপাটা খেতে। তবে টক দইটা অবশ্যই ফ্রেশ হতে হবে, অনেক বেশি টক যেন না হয়। আমি একদম ফ্রেশ টক দই ব্যবহার করলাম আর খুব ভালো করে স্পুনের সাহায্যে টক দইটা ফেটিয়ে নিতে হবে মশলার সাথে। দইটা যদি ভালোভাবে ফেটিয়ে নেওয়া না হয় তাহলে তাপের সংস্পর্শে এসে দইটা গ্রেভির মধ্যেই দানা দানা বেঁধে যাবে আর সেটা কিন্তু খেতে বা দেখতে ভালো লাগবে না। দেখুন, মশলাটা আর দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ।
চিংড়ি মাছটাকে দিয়েও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে পদ্ধতিতে আজকে চিংড়ি মাছ ভাপাটা বানিয়ে দেখাচ্ছি, এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলাম চার টেবিল চামচ মতন। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিতে পারেন, তবে এইভাবে ছোট ছোট টুকরো করে কাঁচা লঙ্কাগুলোকে দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়। সর্ষে বাটার সাথে সর্ষের তেল মিশে খুব সুন্দর একটা ঝাঁঝ আসে এই ভাপাতে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অমৃত লাগে। তবে আপনারা যদি এই ঝাঁঝালো ভাবটা পছন্দ না করেন তাহলে সর্ষের তেলের পরিমাণটা কমিয়ে দেবেন, তাহলে দেখবেন আর ঝাঁঝ লাগছে না। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটুকু দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। যেহেতু টক দই দিয়েছি তাই টক ভাবটাকে একটু ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়েছি। তবে আপনারা খাওয়ার সময় কিন্তু বুঝতে পারবেন না যে এর মধ্যে চিনি দেওয়া। এবার টিফিন বাটির ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে স্টিম হতে দেব। আমি একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর তার মধ্যে টিফিন বাটিটাকে আস্তে করে বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে জলটাকে খুব ভালো করে ফুটে উঠতে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিংড়িটাকে ভাপিয়ে নিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য। আমি কিন্তু জল অনেকটা বেশি দিইনি, জলটা কিন্তু টিফিন বাটির অর্ধেকের বেশি ওপরে উঠবে না, সেটা মাথায় রাখতে হবে। জল বেশি হলে জল টিফিন বাটির মধ্যে ঢুকে যেতে পারে। দেখুন, মিনিট দশেক পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর আপনা থেকেই টিফিন বাটিটা একটু ঠান্ডা হতে দিয়েছি। হাত দিয়ে ছোঁয়া যায়, এখন এরকম অবস্থাতে টিফিন বাটিটা আছে। আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে চিংড়ি ভাপাটা কেমন হলো। একদম পারফেক্টভাবে কিন্তু মাছটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি ভাপার অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। এরকম সুস্বাদু চিংড়ি ভাপা থাকলে গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আজ এটুকুই, ধন্যবাদ।